যারা কুফরি কালাম এবং ব্ল্যাক ম্যাজিকের সাথে যারা জড়িত তাদের পরিণতি বা শেষ পরিণতি কি হতে পারে এবং শেষ ফলাফলটা বা তাদের শেষ অবস্থাটা কেমন হতে পারে, আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। আমি মনে করি আজকের এই ভিডিওটি যারা তদবির সংক্রান্ত ব্যাপার নিয়ে কাজ করেন বা এই লাইনে ছোটখাটো কাজ করেন বা আপনারা সাধারণ মানুষ যারা আছেন তারা বিষয়টি জানা খুবই প্রয়োজনীয়। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, আমরা কখনো আমাদের কোনো ভিডিও টিকটকে ছাড়ি না। কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলোকে টিকটকে আপলোড করে আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে। প্রতারক চক্র থেকে সাবধানে থাকতে স্ক্রিনে দেওয়া ডাবল থ্রি ডাবল ফাইভ নাম্বারে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে তারপর আমাকে কল দিবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, যারা কুফরি কালাম এবং ব্ল্যাক ম্যাজিকের সাথে জড়িত, যারা মানুষের ক্ষতি করেন, কোনো কারণ ছাড়া নিজের স্বার্থের জন্য মানুষের ক্ষতি করে থাকেন, এই সমস্ত মানুষের শেষ পরিণতি কিন্তু মারাত্মক ভয়াবহ হয়ে থাকে। এমন অনেক দৃশ্য আমি আমার নিজের চোখে দেখেছি। বিশেষ করে যারা মানুষের ক্ষতি করার জন্য কুফরি করেন, যারা মানুষের ক্ষতি করার জন্য ব্ল্যাক ম্যাজিক করেন, এদের শেষ পরিণতি এই দুনিয়াতে কি খুব ভয়াবহ অবস্থা তাদের দেখা দেয়, পরকালে তো শাস্তি আছেই। এই জন্য যারা কুফরি কালাম এবং ব্ল্যাক ম্যাজিক করেন, আপনাদের কাছে আমার হাত জোর করা অনুরোধ থাকবে, কারো ক্ষতি করার নিয়তে বা কারো সর্বনাশ করার নিয়তে এই কাজগুলো কখনো করবেন না। আপনারা কারো সর্বনাশ করার নিয়তে এই কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক কখনো করবেন না, কারো জীবন এভাবে নষ্ট করবেন না। আমি টাঙ্গাইলের এক লোকের ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। লোকটা কুফরি কালামে জড়িত ছিল। একটা মেয়েকে নিজে ভোগ করার জন্য কুফরি কালাম করে নিজের কাছে নিয়ে আসছে। আমার নিজের চোখের দেখা ঘটনা আমি আপনাদেরকে বলছি। মেয়েটাকে ভোগ করার জন্য, নিজে আত্মসাৎ করার জন্য খারাপ নিয়তে, খারাপ উদ্দেশ্যে ব্ল্যাক ম্যাজিক করে নিজের কাছে নিয়ে আসছে, মেয়েটাকে এক প্রকার ধর্ষণ করছে। এই গজব আল্লাহ সহ্য করতে পারেনি, কিছুদিনের ভিতরেই লোকটার পতন হয়েছে। আর পতনটা কিভাবে হয়েছে, লোকটার মরার আগে প্যারালাইসিস হয়ে গেছে, হাত পা একবারে অবশ করে দিয়েছে আল্লাহ। এবং লোকটার মৃত্যু হয়েছে বাথরুমের ভিতরে। আমি এমন অনেক নজির দেখেছি যারা মানুষের ক্ষতি করার জন্য ব্ল্যাক ম্যাজিক করে, মানুষের লাইফ নষ্ট করার জন্য কুফরি কালাম করে, এদের শেষ পরিণতি কিন্তু এমনই হয়ে থাকে, হাত পাও লেগে যায় অথবা হাত পাও লেগে যায় অথবা এদের মুখ বন্ধ হয়ে যায়, চোখের দৃষ্টিশক্তি চলে যায়, এগুলা মরার আগে। এবং মৃত্যুটা এমন জায়গায় হয়, এটা এমন হাজার প্রমাণ আমার কাছে আছে, মৃত্যুটা এমন জায়গায় হয় এদের যে জায়গাটা পৃথিবীর ভিতরে সবচেয়ে অপবিত্র, যেমন বাথরুম, পেশাব করতে যাওয়া, নাপাক অবস্থায় ওদের মৃত্যু হয়। এই জন্য যারা এগুলোর সাথে জড়িত আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভাই, কারো ক্ষতি করার নিয়তে কাউকে কুফরি কালাম এবং ব্ল্যাক ম্যাজিক করবেন না, কারণ এদের শেষ পরিণতি মারাত্মক ভয়ানক হয়ে থাকে। যারা কুফরি কালাম এবং ব্ল্যাক ম্যাজিক করার জন্য, মানুষের জীবন নষ্ট করার জন্য এই সমস্ত কাজ করে, মারাত্মক ভয়ানক হয়ে থাকে। আপনারা আপনাদের একটা প্রশ্ন এখন জাগতে পারে যে হুজুর আপনি তাহলে যে অনেক কুফরি কাজ আসে আপনার কাছে, তা ওই কাজগুলো কি করেন আপনি? আমি একটা কাজ নেওয়ার আগে অনেক চিন্তা ভাবনা করে নিই। আপনারা জানেন, যারা আমাকে দিয়ে কাজ করাইছেন আপনারা জানেন আমি অনেক চিন্তা ভাবনা করে নিই, আসলে এই কাজটা মানুষের ক্ষতির জন্য করা হচ্ছে নাকি উপকারের জন্য। আপনি যদি এখন আমার কাছে আসেন যে ভাই আমার ওয়াইফ একজনে নিয়ে গেছে, এটা তো আপনাকে সে ক্ষতি করছে, সো আপনার ওয়াইফকে ফিরিয়ে এনে দেওয়া এটা আমার দায়িত্ব। তারপরেও এখানে যে কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করা হয়, এটার ক্ষেত্রে আমার হিন্দু স্টাফ আছে, আমার একজন বৌদ্ধ স্টাফ আছে, দুজন হিন্দু স্টাফ আছে আমার, তাদের মাধ্যমে আমি এই কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করি। দেখেন, আমার সর্বপ্রথম পরিচয় হচ্ছে আমি একজন মুসলিম। আমি যদি কুফরি কালাম বা ব্ল্যাক ম্যাজিক করি আমার ইমান নষ্ট হয়ে যাবে। তো আমি আমি যেহেতু একজন মুসলিম, আমি নিজে কোনো কুফরি কালাম বা ব্ল্যাক ম্যাজিক করতে পারবো না, এটা করিও না। কারণ সর্বপ্রথম আমার যে পরিচয়, আমি একজন মুসলিম, আমার ইমান টিকাতে হবে। সবকিছুর পূর্বে আমার ইমান, আমি আমার ইমানকে টিকাতে হবে। এই জন্য আপনাদের অনেকের ধারণা হয়তো আমি কুফরি কালাম বা ব্ল্যাক ম্যাজিক করতে হবে বিদায় আমি স্টাফ রেখে নিয়েছি, আমি এমন কোনো কাজ করি না, এর যে কাজে ইমান নষ্ট হয়ে যাবে। কারণ এটার পরিণতি মারাত্মক ভয়ানক হয়ে থাকে। কুফরি কালাম এবং ব্ল্যাক ম্যাজিকের পরিণতি মারাত্মক ভয়ানক হয়ে থাকে। আরেকটু কথা আপনাদেরকে আমি বলি, আপনি বলতে পারেন হুজুর তাহলে আপনার তো আরেকটা সমস্যা, সেটা হচ্ছে আপনি এই যে কুফরি অনেক কাজ রিভিউ দেন আমাদেরকে অনলাইনে বা অনেক ভিডিও দেন যেগুলি কুফরি, যে কাজগুলো অরিজিনাল কুফরি, ছুরা উল্টা করা, আয়াতুল কুরসি উল্টা করা, বিভিন্ন ছুরা উল্টা করা বা কুফরি বিভিন্ন টোটকা, কুফরি বিভিন্ন মন্ত্র, এগুলো কিন্তু আমি আগেই ভিডিও শুরুতে বা ভিডিও শেষ দিক দিয়ে আমি বলে দিই, এগুলো কিন্তু কুফরি কালাম বা এগুলো ব্ল্যাক ম্যাজিক, এগুলো করলে আপনার ইমানের সমস্যা হতে পারে। আমি আপনাদেরকে সতর্ক করে দিই, যেগুলি কুফরি কালাম এগুলি ব্ল্যাক ম্যাজিক, এগুলো করলে আপনার আপনাদের সমস্যা হতে পারে। এটা আমি আপনাদেরকে আগেই সতর্ক করে দিই। এটার কারণ কি জানেন? যেন আপনার ইমান নষ্ট না হয়। আমি আপনাদেরকে আগেই এগুলোর ব্যাপারে সতর্ক করে দিই, খুবই সতর্ক করে দিই।
এখন আপনাদের কথা হচ্ছে যে তাহলে আপনি তো এগুলো দিয়ে সহযোগিতা করেন মানুষকে, এই জন্যই মানুষ পায়। আসলে দেখেন ভাই, আমি তো ভালো নিয়তে, আপনার বউ চলে গেছে, আপনি আপনার বউকে ফিরিয়ে নিয়ে আসেন, একটা সংসার টিকে যাক, তার সন্তানরা তার মাকে ফিরে পাক, একটা সন্তান ভালো চলুক। একজন হাজবেন্ড তার ওয়াইফকে অত্যাচার করে, আমি চাই আমি চাই যে ওই হাজবেন্ডকে যেন অত্যাচার না করে। এক ভাই তার ভাইকে জমি দিচ্ছে না, আমি চাই তার হক সে বুঝিয়ে দেখ। আমি ভালো কিছু আপনাদেরকে এখানে দেই, যেন ভালো কিছু হয়, আপনাদের ভালো কিছু করতে পারেন। এখন আপনারা এটার দ্বারা যদি খারাপ কিছু করেন, এটার জন্য আমি দায়বদ্ধ না। দেখেন ছুরি ছিলেন, ছুরি ছুরি মূলত যে বানায় সে কি খারাপের জন্য বানায়? সে তো খারাপের জন্য বানায় না, সে ভালোর জন্যই বানায়। এটার দ্বারা বিভিন্ন শাকসবজি করবে, ছুরি, দাও, বটি, এগুলা দ্বারা তো কেউ খারাপ কিছুর জন্য বানায় না। কিন্তু এখন যদি কেউ কোনো খারাপ কাজে ব্যবহার করে, যে বানাইছে এটার দায়বদ্ধ তার জন্য না। আমার ব্যাপারটা ওরকম, আমাকে অনেক কবিরাজরা ফলো করে, আমাকে অনেক কবিরাজরা ফলো করে। আমার সাবস্ক্রাইবারদের ভিতরে ম্যাক্সিমামই কবিরাজ। আবার অনেক কবিরাজ আছে যারা আমাকে সাবস্ক্রাইব করে না, কিন্তু আমার ভিডিও নিয়ে ওরা কাজ করে, আমাকে অনেক কবিরাজরা ফলো করে। আমি তো ভিডিও বানাতে হয় তাদের জন্য, কিন্তু তাদেরকেও বলবো মানুষের ক্ষতি করার নিজের নিজের কিছু নিজের স্বার্থের জন্য মানুষের কোনো ক্ষতি করবেন না, কোনো মানুষের জীবন নষ্ট করে দেবেন না। এগুলো মারাত্মক ক্ষতি, মারাত্মক ভয়ানক ব্যাপার। এগুলো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই ব্যাপারটা। আমি নিজেও করি না কারো ক্ষতি, আমি করি কি ন্যায্য বিচার। একজন সংসার চলে গেছে, আমি সংসার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি, উপরে হলে আমার স্টাফ দ্বারা করাই, কারণ সবকিছুর পূর্বে আমার ইমান, সবকিছুর পূর্বে আমি একজন মুসলিম, এটা আমার পরিচয়, সবকিছুর পূর্বে হচ্ছে আমার ইমান। বিষয়গুলো আপনাদেরকে স্পষ্ট করাই করে বলতে বলতে পেরেছি আশা করি আমি। আপনারা হয়তো বুঝবেন এবং বিশ্বাস করবেন, আপনারা বুঝবেন এবং বিশ্বাস করবেন আশা করি ইনশাআল্লাহ। কথাগুলো বুঝতে পারলে মেনে চলবেন, উপকৃত হতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।